এরপর মেয়ের বাপের বাড়ি থেকে মেয়েকে স্বর্ণ গিফট করা এবং ফার্নিচার দেওয়া এটা ইসলামী দৃষ্টিতে কতটুকু জায়েজ বাপ যদি তার মেয়েকে হাদিয়া উপকন দেয় তাহলে এটা তো জায়েজ হতেই পারে কিন্তু এখানে একটা ঘাপলা আছে ঘাপলা হলো আমাদের সমাজে বেশিরভাগ পরিবারে বাবা মা তার মেয়ের বিয়েতে মেয়েকে ফার্নিচার দেয় স্বর্ণ গহনা দেয় অন্য যা কিছু দেয় এগুলো সবগুলো দেয় হলো মেয়ের শ্বশুরবাড়ির লোকদের মনোরঞ্জনের জন্য তাদেরকে খুশি করার জন্য মেয়েটার সুখের জন্য কারণ এগুলো না দিলে ওই মেয়ের শ্বশুরবাড়ির মহিলারা পুরুষরা তাকে খোঁচাখোচি করবে তার মুখটা ছোট থাকবে সেজন্য বাধ্য হইয়া দেয় এটাকে যদি আপনি উপ বলেন আমি বলবো এই সিচুয়েশন তৈরি করে শ্বশুরবাড়ির থেকে যে সমস্ত পুরুষেরা বিভিন্ন হাদিয়া নামক সব জিনিস আদায় করে সেগুলো হাদিয়া নয় সেগুলো যৌতুক বলে যে ফ্রিজ তো আসলে আমার দরকার নাই আপনার মেয়েরই তো একটু ঠান্ডা খাওয়ার জন্য দরকার মোটরসাইকেল তো আসলে আমার ছেলের তো দরকার নাই ও সাইকেলেই চলতে পারে কিন্তু আপনার মেয়েকে নিয়ে ঘুরতে হলে তো মোটরসাইকেল লাগে তো এই সব করে যারা যৌতুক চায় আমি তাদেরকে বলি যৌতুক চাওয়ার চাইতে একটা ভাঙা থালা নিয়ে রাস্তায় বসে যারা মেয়ের বাপের বাড়ি থেকে যৌতুক আশা করেন ঘুরাইয়া ফিরাইয়া বিভিন্ন রকমের বুদ্ধি করে কৌশল করে মেয়ের বাপের বাড়ির থেকে এটা সেটা আদায় করেন আমের সিজনে আম কাঁঠালের সিজনে কাঁঠাল রমদান আসলে ইফতারি তারপরে আপনার ঈদের সময় চিনি কোরবানের ঈদের সময় ছাগল আরে বাপরে বাপ এর চাইতে বড় ছোট লোক আল্লাহর জমি না আরেকটা নাই এই দুনিয়াতে সবচেয়ে নিচু মাপের ছোট লোক যদি দেখতে চান তাহলে করদেরকে দেখবেন এদের চেয়ে বড় ছোট লোক আর নাই কেন বলছি কথাটা অল্প দুঃখে বলি নাই শোনেন একটা মেয়েকে আপনি যে মেয়েটাকে বিয়ে করে আসছেন এই মেয়েটা কি বাতাসে বড় হয়ে গেছে জন্মের পর থেকে তার মা তাকে তিল তিল করে শত শত হাজার হাজার টাকা তার পিছনে খরচ করে তাকে বড় করেছে ঠিক না বি ঠিক তার পিছনে ঔষধ খরচ করেছে তার পিছনে ভরণ পোষণ দিয়েছে তাকে পড়ালেখা দিয়ে করে করিয়ে মানুষ করেছে সে পড়ালেখা করে শিক্ষিত হয়েছে এই মহিলা কিন্তু শিক্ষিত হওয়ার পর তার এই শিক্ষার আলো ছড়াবে কোথায় আপনার বাসা ঠিক না তাকে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট করেছে চিকিৎসা দিয়েছে ভরণ পোষণ দিয়ে বড় করেছে তার এই পুরো জীবন থেকে উপকার ভোগ করবে কে আপনি স্বামী এবং স্বামীর স্বামীর বাপমা পরিবার ঠিক না ভাই ঠিক তাহলে উচিত তো হল জামাই বাবাজি শ্বশুর শাশুড়ির কাছে যাওয়া বেআই বেআইন সাহেব অর্থাৎ ছেলের বাপমা মেয়ের বাপমার কাছে যায় মায়ের কাছে দুজন হয়ে বসে বলা বেআইন সাহেব ব্যয় সাহেব আপনার মেয়েকে জন্ম থেকে বিয়ে দেওয়া পর্যন্ত যত লাখ টাকা খরচ করছেন যত কষ্ট করছেন কষ্ট করছেন আপনি গাছ রোপণ করলেন আপনি বড় করলেন আপনি গোড়ায় পানি দিলেন আপনি আর ফলটা পুরাটাই সারা জীবন ভোগ করব আমরা আমাদের তো কৃতজ্ঞতা থাকা উচিত আমরা আপনার এই মেয়েকে বড় করতে যত পয়সা করি খরচ হয়েছে সবগুলো আপনাকে দিতে চাই তাদের কাছে মেয়ের বাপমার কাছে যে দোজানু হয়ে এরকম করে নিবেদন করা উচিত সেই জায়গায় উল্টে আবার তার কাছ থেকে যৌতুক আশা করেন আল্লাহর জমিনে আপনার চাইতে বলো ছোট লোক আর কেউ হতে পারে যুবকরা প্রতিজ্ঞা করতে হবে যে বাপমা যত বাপমার কোনো অন্যায় আবদার মানা যাবে বাপমার সাথে বেয়াদবি করা যাবে না কিন্তু তাই বলে অন্যায় কোনো আবদারও মানা যাবে অতএব যারা বিয়ে করেন নাই একটি সুতা বাড়ি থেকে নিবেন না প্রতিজ্ঞা করতে পারবেন একটি সুতা নিবেন না নিহত করবেন তো ইনশাল্লাহ